দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা পড়েছে এবার এবছর। তো পৌরাণিক গল্পকথাতেই বলছে যে ঋষি বশিষ্ঠ যখন সাধনা করলো তিনি সিদ্ধি পেলেন না। তিনি তন্ত্রমতে সাধনা করছিল, কিন্তু তন্ত্রমতে তিনি সিদ্ধি পেলেন না। দৈববাণীতে বলা হলো তাকে তিব্বতে যেতে। তিব্বতে গিয়ে দেখলো ঋষি বশিষ্ঠ দেখলো যে মাছ রাখা রয়েছে, মাংস রাখা রয়েছে, মদ রাখা রয়েছে, নারী পুরুষরা আলুথালুভাবে হ্যাঁ সবাই রয়েছে, পয়সা কড়ি রাখা রয়েছে, তার মধ্যেই তারা এক মা এক এক দেবীর আরাধনা করছে এইভাবে। হ্যাঁ, তো সেখা তার মানে হচ্ছে মদ মানে আমরা জানি লিকার, মাংস মানে আমরা জানি মিট, সেটা যে কোনো ধরনের মিট হতে পারে, মৎস্য মানে আমরা জানি মাছ, মুদ্রা মানে আমরা জানি টাকা পয়সা, আর মৈথুন মানে হচ্ছে সেক্স, সোজা কথা। তো অ্যাকচুয়ালি তা তো নয়, মদ মদ বাক মাংস মানে কি? মা শব্দে রসনা বুঝো, বাক্য তার অংশ হয়। যে যত কম কথা বলবে, যে বাক্য সংযম হবে, তিনি মাংসের শ্রেষ্ঠ সাধক। কম কথা বলবে, মা শব্দে রসনা বুঝো, বাক্য তারই অংশ হয়। যে যে সাধক, যে পুরুষ কম কথা বলবে, বাকশক্তির ওপরে যার কন্ট্রোল, যার কথার মধ্যে মিষ্টতা, তিনি মাংসের সাধনায় সিদ্ধ।
আচ্ছা।
মৎস্য সাধনাটা কি? মৎস্য সাধনা বলছে আমাদের যে ইরা নারী এবং পিঙ্গলা নারী এবং সুষুম্না সুষুম ইরা নারী এবং পিঙ্গলা নারী রয়েছে, যে ডান নাক দিয়ে শ্বাস ইরা নারী, বাম নাক দিয়ে আমরা যখন শ্বাস নিই পিঙ্গলা নারী দিয়ে আমরা শ্বাস নিই। এই দুই নারীর যে প্রবাহমান মাছ, এই দুই নারীর সংযম যে শিখেছে, শ্বাস প্রশ্বাস যে শিখেছে, সাধনা করতে গেলে, ঈশ্বরের সাধনা করতে গেলে, বড় বড় মেডিটেশন এবং কুণ্ডলী জাগরণ করতে গেলে এই শ্বাসতন্ত্রের উপরে দক্ষতা থাকতে হবে। তো সেই জন্য যিনি এই সাধনা করতে পেরেছেন, চক্রের সাধনা করতে পেরেছেন, ইরা পিঙ্গলা সাধনা করতে পেরেছেন, তিনি মৎস্যের সাধক। যাই হোক, এইটা হচ্ছে তন্ত্রের একটা ডেপথ ব্যাখ্যা।
হুম।
আসল আমি একটা ব্যাখ্যা বলি, সেটা হচ্ছে যে মা তারার সাধনায় মা তারা বলছে কোনো কিছুতে রেস্ট্রিকশন নেই তোমার, এটা খাবে না, ওটা করবে না। আমাদের ধর্মের ধর্মের নামে যে মানুষকে রেস্ট্রিকশন আরোপ আরোপ করা হয়, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এই করবে না, এই করবে না, তা না। মা তারার পুজোতে কোনো রেস্ট্রিকশন নেই। তুমি যেভাবে খেয়ে দিয়ে যা খুশি করে তুমি মাকে ডাকো, তিনি তোমার যে পাশগুলো রয়েছে, তোমার মধ্যে যে জানোয়ার প্রবৃত্তি রয়েছে, তোমার মধ্যে যে পাশবিক প্রবৃত্তি রয়েছে, তিনি আস্তে আস্তে তা দমন করবেন এবং তার স্মরণেই সেগুলো কমে যাবে।
একদম।
এই হচ্ছে তন্ত্রের আসল ব্যাখ্যা। সবাই সবাই সংসার থেকে ত্যাগ করে সবাই তো সাধক হতে পারবে না। সংসারের মধ্যে থেকেও ঈশ্বরের সাধনা করা যায়। সংসারী হয়েও, বিয়ে তা করেও, তারাও কম অংশে বিয়ে থা করেও, সংসার করেও, সাধারণভাবে জীবনযাপন করেও কোনো কোনো মানুষ আছেন, তারা অনেক গেরুয়াধারী, অনেক টিকিধারী, অনেক রুদ্রাক্ষধারীর থেকেও তাদের অনেক পাওয়ার থাকে, অনেক শক্তি থাকে, ঈশ্বরের কৃপা থাকে এবং বল থাকে।
একদম একদম।
শুধু যে রুদ্রাক্ষধারী, টিকিধারী, গেরুয়াধারী, চন্দনধারী তাদেরই যে শুধু যে আধ্যাত্মিক জ্ঞান থাকবে তা নয়, সংসারের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যারা ঈশ্বর ভক্তিতে প্রবল, সাধারণভাবে থাকে, কিন্তু তাদের মধ্যেও তাদের তাদের মধ্যেও প্রবল আধ্যাত্মিক ইয়ে পাওয়া যায়। সেজন্য কৌশিকী অমাবস্যা হচ্ছে সাধনার দিন, সোজা কথায়। কৌশিকী অমাবস্যার নিশাকালে মা তারার বীজ মন্ত্র পাঠ করলে মা তারা সমস্ত দুঃখ দুর্দশা দূর করে। নিশাকাল কখন? সাড়ে এগারোটা থেকে রাত্রি বারোটা। আমাদের যে কৌশিকী অমাবস্যা এবারে পুজো হচ্ছে, তো আমাদের মূলত দুবার পুজো হয়। সকালবেলা ষোড়শোপচারে পুজো হয়, এবার তো কৌশিকী অমাবস্যা দিন রাত পুরোটাই পাওয়া যাচ্ছে। সকাল এগারোটা থেকে পুজো শুরু হয়ে যাবে, সকালবেলাও পুজো রয়েছে, আবার নিশিকালেও আমাদের পুজো আছে। তো কৌশিকী অমাবস্যা কী করবেন আগে থেকে আমি এই জন্যই বলছি, কেন কৌশিকী অমাবস্যা তো আর সামনের সপ্তাহে কৌশিকী অমাবস্যা, দোসরা সেপ্টেম্বর, মানে সামনের রোববারে সোমবারে কৌশিকী অমাবস্যা পড়েছে।
হুম, দোসরা সেপ্টেম্বর।
তো কৌশিকী অমাবস্যা মেন হচ্ছে এই দিনে দেবী কৌশিকীর যেহেতু আবির্ভাব তিথি, তন্ত্র মতে এই অমাবস্যাটা সব থেকে ভাইটাল অমাবস্যা, সব থেকে জোরালো অমাবস্যা। এটাকে বলা আলোক অমাবস্যা, এটাকে বলা অঘোর অমাবস্যা। এই অমাবস্যা কোনো সাধনা, কোনো পূজা ব্যর্থ যায় না বা বৃথা যায় না। এই অমাবস্যাতেই বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন, সেজন্য তারাপীঠে এই কৌশিকী অমাবস্যা এবং মা তারার তিথি হিসাবেই এটা পরিচিতি লাভ হয়ে গেছে।
হুম
হ্যাঁ, আর বাড়িতে জানেন তো আমি বলেছিলাম যে দেবী এই কলিকালে যার পুজো করলে, যার আরাধনা করলে, যে সব থেকে দ্রুত ফল দেয়, দ্রুত আপনাকে উন্নতি করায়, দ্রুত আপনাকে ভালো কিছু করায়। আপনি আমার কথা শুনে একবার দেখে নেবেন, বাড়িতে যদি মা তারার ছবি রেখে পুজো করা যায়, দেখবেন আপনার জীবনে দ্রুত পাল্টাবে, দ্রুত উন্নতি হবে, দ্রুত সব কিছু চেঞ্জ হবে। মা তারাকে যদি সত্যিকারে মনে প্রাণে বিশ্বাস করে ভক্তি করে তাকে যদি পুজো এবং আরাধনা করা যায়। তারা শব্দ এসছে যিনি ত্রাণ করেন, যিনি বিপদ থেকে রক্ষা করেন, যিনি গাইড করেন, তিনি তারা। পদে পদে মা তারার যারা পুজো করে, মা তারা যারা যারা আরাধনা করে, পদে পদে মা দেখবেন আপনাদেরকে সমস্ত বিপদ, যখনই আপনার বিপদ আসবে সেই বিপদ থেকে তিনি আপনাকে মুক্তি করবে, আপনাকে গাইড করবে। হ্যাঁ, তো এই হচ্ছে কৌশিক। সেই জন্য কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা যেহেতু কুশ উৎপাটিতা অমাবস্যা বলা হয়, কুশের ওপরে লাল কাপড় পেতে তারপরে মা তারার ছবিকে রাখতে হয় কৌশিকী অমাবস্যার দিনে। এবং কৌশিকী অমাবস্যাটা মিটে গেলে তারপরে ওই কুশগুলোকে ফেলে দিতে হয়। কুশ কখনো জলে ফেলতে নেই, নদীতে ফেলতে নেই। প্রবাদ আছে যে কুশকে নাকি জলে ফেললে পরজন্মে সে কুশ সাপ রূপে দংশন করে।
আচ্ছা,
এটা একটা প্রবাদ, এগুলোর অত কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।
ব্যাখ্যা ব্যাখ্যা বা ভিত্তি নেই, ঠিক।
কারণ হচ্ছে আগেকার দিনে কি হতো, সবাই কুশ আসন, শোয়ার জায়গা সব কুশ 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 দিয়ে তৈরি করতো। আর তারপরে করতো কি, কুশগুলোকে ছোট ছোট খালের জলে ফেলে দিত।
হুম হুম হুম
ছোট ছোট খাল বিলগুলো পরিপূর্ণ হয়ে যেত কুশে, তখন জল আটকে যেত, সেচ ব্যবস্থা মার খেত।
হুম
সেই জন্য তখন একটা
রীতি বা একটা সুন্দর প্রথা বের করা হলো একদম।
একটা ইয়ে হয়েছে। তো যাই হোক, কুশ জলে ফেলতে নেই, তবুও কুশগুলো ডাঙায় ফেলতে হয়, অন্য কোনো জায়গায় ফেলতে হয়। আর আমি বলেছিলাম কৌশিক অমাবস্যার দিনে যারা অসুস্থতায় ভোগেন, এটা বহু যুগ ধরে বলেছি, মা তারাকে সবাই জবার মালা দিতে প্রেফার করে, লাল ফুলের মালা মা তারাকে। দেখুন, জবা হচ্ছে মূলাধার চক্রস্বরূপ, বেলপাতা হচ্ছে আজ্ঞা চক্রস্বরূপ। এই যে তিন, দুটো দুটো চোখ আমাদের আর তৃতীয় নয়ন, এইটা মিলে হচ্ছে একটা বেলপাতা, আজ্ঞা চক্রস্বরূপ। মূলাধার চক্রস্বরূপ হচ্ছে জবা, জবা ফুল। সহস্রার চক্র, হাজার হাজার চক্র, গাঁদা ফুল দেখেছো, হাজার হাজার পাপড়ি, গাঁদা ফুল হচ্ছে সহস্রার চক্রের প্রতীক।
হুম হুম হুম
তাহলে আজ্ঞা চক্রের হচ্ছে বেলপাতা।
তাহলে বিশুদ্ধি চক্রের বিশুদ্ধি বিশুদ্ধি চক্রের কি? বিশুদ্ধ চক্রের হচ্ছে যে কোনো ধরনের একাধিক দলমণ্ডল বিশিষ্ট যে কোনো ধরনের ফুল হতে পারে। আমরা বলি নীলকণ্ঠ ফুল, যেহেতু ভগবান শিব কণ্ঠে বীজ ধারণ করেছিল, নীলকণ্ঠ ফুলকে আমরা বিশুদ্ধি চক্রের প্রতীক মানি,
হুম হুম হুম
বিশুদ্ধি চক্রের। আর অনাহত চক্রের প্রতীক কি? অনাহত চক্রের প্রতীক হচ্ছে রজনীগন্ধা।
হুম
হ্যাঁ, তো মা তারাকে পাঁচটা মালা দিয়ে পুজো দিতে হয়। একটা হচ্ছে জবা ফুলের মালা, একটা হচ্ছে গাঁদা ফুলের মালা, একটা নীলকণ্ঠ, একটা বেলপাতা, একটা সাদা রজনীগন্ধা।
হুম
এই পাঁচটা মালা দিয়ে পুজো দিতে হয়, পাঁচটা মালা পরাতে হয়। সোজা কথা, বাড়িতে যদি মা তারা থাকে, মা তারার ছবি থাকে, তাহলে কৌশিক অমাবস্যার দিনে পাঁচটা মালা প্রদান করবেন। সেটা হচ্ছে জবা ফুলের মালা, একটা গাঁদা ফুলের মালা, একটা বেলপাতার মালা, বেলপাতার মালা, একটা নীলকণ্ঠের মালা, আর একটা সাদা রজনীগন্ধার মালা। এই পাঁচ প্রকার মালা, পাঁচটা ফল অ্যাটলিস্ট নিবেদন করবেন। আর তেরোটা গ্লাসে জল দেবেন, যাদের বাড়িতে মা তারা রয়েছে, ছোটো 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 তেরোটা গ্লাসে জল দিতে হয়। এটা তারাতন্ত্রেতেই রয়েছে। তাছাড়া আপনি মিষ্টি, এখন অনেকে আমাকে প্রশ্ন করে যে স্যার আমরা কি মা তারাকে, মা তারা তারাপীঠে তো দেখি মা তারাকে মাছের ভোগ দেওয়া হচ্ছে, আমরা কি বাড়িতেও মা তারাকে দিতে পারি মাছের ভোগ? যারা নিরামিষ খান বা নিরামিষাশী তারা নিরামিষ ভোগ দেবেন, কিন্তু যারা আমিষ খান, আমাদের তন্ত্রে কোথাও বলেনি তোমাকে মাছ খেতে হবে না, মাংস খেতে হবে না। বলছে মাকে অর্পণ করো, নিজে ফ্রি থাকো, কোনো কিছুকে নিজে পাপী মনে করবে না, নিজে ফ্রি থাকো। খালি মা জানবে যে এই জগতে যা কিছু তুমি পেয়েছো, যতটুকু পেয়েছো ঈশ্বরের কৃপাই পেয়েছো, ভগবানের কৃপাই পেয়েছো, মা তারার কৃপাই পেয়েছো।
একদম।
আজকে যা কিছু আনন্দ, তোমার যা কিছু বাড়ি, যতটুকু তুমি করেছো, যতটুকু তুমি পেয়েছো, তোমার সেই ভক্তিতেই তুমি পেয়েছো। এইটা যদি মনে থাকে তাহলে আপনি যেভাবেই হোক মাকে পুজো করতে পারেন। তো যারা আমিষ খান অবশ্যই মা তারাকে মাছের মাথা, মাছ, মাছের তরকারি দিয়ে ভোগ দিতে পারেন। আমার বাড়িতেও তো দেওয়া হয় মা তারাকে মাছের ভোগ দেওয়া হয় কৌশিকী অমাবস্যার দিনে, তাতে কোনো আপত্তি নেই, কোনো ক্ষতি নেই। আর হচ্ছে যারা অসুস্থতায় ভুগছেন তারা বেশি করে সাদা মালা, যারা অসুস্থতায় ভুগছেন সাদা মালা বেশি করে, পাঁচটা মালা দিলেন তো তার সঙ্গে আরো দু তিন রকমের সাদা মালা দিন। যারা মনে করুন মামলা মোকদ্দমায় জয়লাভ করতে চান বা ভালো চাকরি পেতে চান, বেশি করে জবার মালা দিন মা তারাকে, কৌশিকী অমাবস্যার দিন জবার মালা পরান।
যাদের মনে করুন বিয়ে হচ্ছে না বা বৈবাহিক জীবন নিয়ে সমস্যা, বেশি করে হলুদ মালা, সেটা হলুদ কলকে ফুল দিয়ে মালা হতে পারে, বিভিন্ন রকম হলুদ মালা পাওয়া যায়, হলুদ ফুলের মালা হতে পারে। আর যারা কর্মোন্নতি চাইছেন তারা নীলকণ্ঠ ফুলের মালা দিয়ে, বা কর্মের বাধা বিপত্তি যাতে কাটতে চাইছেন বেশি করে নীল ফুলের মালা দিয়ে বেশি করে পুজো দিন। কয়েকটা উপাচার আমি বলবো, কয়েকটা উপাচার আমি তাও বলে দিই। প্রচণ্ড দুঃসময় চলছে, কিছুতেই দুঃসময় কাটছে না, একটার পর একটা ঝামেলা ভোগ করছেন। কৌশিকী অমাবস্যার দিনে কি করবেন? কৌশিকী অমাবস্যার আগে একটা কালো পাথরের বাটি কিনবেন। সেই কালো পাথরের বাটির মধ্যে কৌশিকী অমাবস্যার উপাচারগুলো একটু উগ্র উপাচার, উপচার একটু অন্য ধরনের উপচার। এই দিনকে ভৈরবের উদ্দেশ্যে ভোগ প্রদান করলে শুভ হয়। আমি বলবো ভৈরবের উদ্দেশ্যে কি করে, ভৈরব আছে, অষ্ট ভৈরব আছে, উন্মত্ত ভৈরব, রুরু ভৈরব, ভৈরবের উদ্দেশ্যে ভৈরব কাশিতে জানেন তো কাল ভৈরব যে রয়েছে, কাল ভৈরবকে মদ খাওয়াতে হয় বা কারণ দিতে হয়। কারণ মানে কি? কারণ মদ বা কারণ এইভাবে না করো, তুমি যদি একটা ডাবের জলের মধ্যে আদা যদি বাটো আর তার মধ্যে তামা দিয়ে যদি ঘষো, সেটাকেই কারণ বলে, সেটাকেই অ্যাকচুয়ালি মদ বলে। হ্যাঁ, এইটাকেই আমাদের শাস্ত্রে কারণ বা এই কারণ বাড়ি বলা হচ্ছে। অর্থাৎ ডাবের জল তার মধ্যে তামা দিয়ে ঘষতে হবে আর ভালো করে আদা বাটতে হবে, সেটাকেই কারণ বাড়ি বলা হয়। তো যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম, কালো পাথরের বাটি কিনবেন কৌশিকী অমাবস্যার দিনে রাত্রিবেলা, যত রাত্রে পারবেন তত ভালো, যদি আপনার প্রচণ্ড দুঃসময় চলে। ওই যে বললাম কৌশিকী অমাবস্যার পারফেক্ট টাইম হচ্ছে মধ্যরাত্রি, সাড়ে এগারোটা বারোটা এই সময়। এবার অনেকে অসুস্থ, তারা ঘুমিয়ে পড়েন আগে, অনেকে গ্রাম গ্রামগঞ্জে আবার একটুখানি আগেই অনেকে ঘুমিয়ে পড়ে, অত রাত পর্যন্ত জাগে না।
হুম হুম
অনেক গ্রামে তো আমি দেখেছি সন্ধ্যে সাতটার পরেই অনেকে ঘুমিয়ে পড়ে আর ভোর চারটে উঠে পড়ে, অনেক জায়গায় এখনও এখনো এখনও রয়েছে।
হুম
তো যাই হোক যাই হোক যেখানে যে যাই যেভাবে হোক না কেন, পাথরের বাটিতে সর্ষের তেল দেবেন, কালো তিল দেবেন, তিনটে কয়েন দেবেন, নিজের মুখটা দেখবেন, চার মাথার মোড়ে রাত্রিবেলা বসিয়ে দিয়ে আসবেন।
এখনো রয়েছে।
বসিয়ে দিয়ে আসার পরে পেছনে ফিরে তাকাবেন না। যদি চার মাথার মোড় বাড়ির কাছাকাছি না হয়, যে কোনো কালী মন্দির, দেবী মন্দির বা বাড়িতে মা তারার যদি ছবি থাকে তার কাছে অর্পণ করে বাড়ির গেটের সামনে রেখে দেবেন। কালো পাথরের বাটিতে তিল, সর্ষের তেল আর একটা কয়েন দিয়ে নিজের মুখ দেখে বাড়ির গেটের সামনে, সেটাকে আবার বাড়ির গেটে আবার পরের দিন আবার তুলে নিয়ে আসবেন না, যে পারবে নিয়ে যাক, এইটা করবেন। আর হচ্ছে যদি উন্নতি চান, বাধা কাটাতে চান, বিপত্তি কাটাতে চান, দুঃসময় কাটছে না কিছুতেই, কৌশিকী অমাবস্যা কি ভৈরবের উদ্দেশ্যে ভোগ প্রদান করবেন। ভৈরবের উদ্দেশ্যে ভোগ, ভৈরব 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 যেমন আমাদের মা তারার ভৈরব হচ্ছে অক্ষোভ্য ঋষি। অক্ষোভ্য ঋষি মানে যার কোনো ক্ষোভ নেই তিনি হচ্ছেন অক্ষোভ্য। এখানে মহাদেবকে এক রূপকে বোঝানো হয়েছে অক্ষোভ্য ঋষি। চার পাতার মোড়ে কলা পাতা বিছিয়ে একটা দিশি মদের বোতল, একটা সিগারেটের প্যাকেট, এখন তো তামাক পাওয়া যায় না সেজন্য সিগারেটের প্যাকেট, একটা গোটা মাছ দিতে হয়, জ্যান্ত মাছ কৌশিকী অমাবস্যার দিনে, সর্ষের তেলে প্রদীপ দিতে হয় তাহলে, এবং একটা যে কোনো একটা কয়েন। এইটা হচ্ছে ভৈরবের উদ্দেশ্যে দেওয়া। একটা কলা পাতার মধ্যে একটা মাছ, জ্যান্ত মাছ, একটা দিশি মদের বোতল, একটা সিগারেটের প্যাকেট বা তামাক পাতা যেটা পাবে, আর এগারো টাকা হোক একুশ টাকা হোক যাই হোক, এই চার মাথার মোড়ে এবং একটা সর্ষের তেলের প্রদীপ, চার মাথার মোড়ে ভৈরবের উদ্দেশ্যে, মানে শিবের একটা অবতার, তার উদ্দেশ্যে ওই চার মাথার মোড়ে এটাকে বসিয়ে দিয়ে আসতে হবে। ভৈরবের প্রসাদ বলে কৌশিকী অমাবস্যা রাত্রে, গভীর রাত্রে, এবং আসার সময় আর পেছনে ফিরে তাকাবেন না। এই যদি করতে পারেন আপনার দুর্ভাগ্য মুক্তি হবেই।